লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তুলিতেছে জল, তুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে আছে কার হিম্মত। তুলিতেছে তরি, তুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ।
এত বড় ভারী নিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।
দুর্গম গিরি কান্তার মরু
দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
যাত্রীরা সাবধান, সূর্যকান্ত সঞ্চিত ব্যথা ঘুষাইছে অভিযান। ফিরিল রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, সূর্যকান্ত সঞ্চিত ব্যথা বসিয়াছে অভিযান। ফেরাইয়া ওঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিযান। জিহাদের পথে নিতে হবে, পথে নিতে হবে অভিযান। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। জীবনের জয়গান, ফাঁসির মঞ্চে দাঁড়াইছে তারা দেবে কোন বলিদান। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, ফাঁসির লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ।
তুলিতেছে তরি, তুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
তাদের পরিবারের জন্য আপনারা কি করেছেন, সেই লোকসভা মীমাংসা করুন।
এখানে কি হচ্ছে?
যারা হত্যা করেছে।